মাদকবিরোধী অভিযানে পড়াশোনা ও সাফল্য পেল কাছাড় পুলিশ অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন জানান শুক্রবার গভীর রাতে সোনাই থানার অন্তর্গত কচুতরণ চতুর্থ খন্ডের গাঙ্গুলি এলাকায় এক বাড়িতে অভিযান চালিয়ে প্রায় আট দু কোটি টাকার হেরোইন উদ্ধার করা হয় অভিযানে তিনজন মাদক পাচারকারীকে গ্রেফতার করে সদর পুলিশ বিশ্বস্ত সূত্রের ভিত্তিতে পরিচালিত এই অভিযানে পুলিশ প্রায় এক কেজি তিনশো গ্রাম মারফিন হেরোইন জব্দ করতে সক্ষম হয় পুলিশ ঘটনাস্থল থেকে অভিযুক্তদের আটক করা হয় গ্রেফতারকৃতরা হলে বাসকান্দের বাসিন্দা একচল্লিশ বছরের রুহুল আলম লস্কর কতদরম চতুর্থ খণ্ডে তিপ্পান্ন বছরের মইনুল হক লস্কর এবং লক্ষ্মীপুরের চিরিপার এলাকার ছয়ত্রিশ বছরের সিরাজুল হক অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন জানান এই মাদক পাচার চক্রের সঙ্গে আরো কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখতে তদন্ত শুরু করা হয়েছে আটক অভিযুক্তদের জেরা চলছে এবং আইন অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে ড্রাগস অথবা নিসাযুক্ত দ্রব্য সেবন আর ইয়ার অবৈধ ব্যবসায়ের বিরুদ্ধে কাসার আরক্ষিয়ে বিগত কিছু বছর ধরে অবিরতভাবে অভিযান চলাই আছে আর এইবোৰ অভিযান কালত বৃহৎ সফলতা লাভ কৰিছে যোৱাকালি বিশেষ সূত্ৰে আমি গম পাইছিলোঁ যে কচুধৰম থানাৰ অন্তৰ্গত কচুধৰম চতুৰ্থ খণ্ডত এজন অসাধু এনেধৰণৰ ব্যৱসায় আছে যাৰ নাম মইনুল হক লস্কৰ তেখেতৰ ঘৰত বৃহৎ পৰিমাণৰ বৰফিন তেওঁ লুকুৱাই ৰাখিছিলে আৰু এইটো বিক্ৰী কৰিবলৈ তেওঁ কোনোবা ব্যৱসায় বিচাৰি আছিলে সেই সময়তে আমাৰ এক বিশেষ অভিযান চলোৱা হৈছিলে আৰু এই অভিযানটো নেতৃত্ব প্ৰদান কৰিছিলে স্বয়ং কাছাৰ জিলাৰ জ্যেষ্ঠ আৰক্ষী অধীক্ষক শ্ৰী পাৰ্থপ্ৰতীম দাস মহোদয়ে আৰু এই অভিযান কালত সেই যিগৰাকী ব্যক্তিৰ ঘৰত এই বৃহৎ পৰিমাণৰ বৰফিন লুকুৱাই ৰাখি ৰখা হৈছিলে সেইটো ঘৰত প্ৰচিডিঅ'ৰ হিচাপে চাৰ্জ কৰা হৈছিলে আৰু তাত এক দশমিক তিনি পাঁচ সাত গ্ৰাম অৰ্থাৎ এক কিলোগ্ৰাম আৰু তিনিশ সাতাৱন্ন গ্ৰাম মৰফিন তেওঁৰ ঘৰৰ পৰা জব্দ কৰিবলৈ সক্ষম হৈছে আৰু এই অভিযান কালত মইনুল হক আৰু তেওঁৰ সংগী যথাক্ৰমে ৰুহুল আমিন ৰুহুল আমিন লস্কৰ আৰু সিরাজুল হক লস্কর এই দুজন ব্যক্তিও ইতিমধ্যে আটক করা হয়েছে রুজু করা হয়েছে ইনভেস্টিগেশন চলি আছে আর এই বছরর গোসর ইতিমধ্যে আমার আরম্ভ হয়েছে আর জের অব্যাহত আছে আর আমি বিচাৰি আছো যে যাতে ইয়ার যে ব্যাকওয়ার্ড আর ফরওয়ার্ড লিঙ্ক সেইটা যাতে সাব্যস্ত করবো তার আমি চেষ্টা চলে